বন্ধুরা, বর্ষ শেষ হতে চলেছে, মানে নতুন বছরের আগমন বার্তা কিন্তু চলে এসেছে। একই সঙ্গে দীর্ঘ 30 বছর পর সুবর্ণ সুযোগ এসেছে এই তিনটি ভাগ্যশালী রাশির জন্য। কারণ আমরা প্রত্যেকেই জানি যে 12টি রাশি রয়েছে, কিন্তু 2024 সালে এই তিনটি রাশি অত্যন্ত ভাগ্যশালী ও কোটিপতি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। একই সঙ্গে বন্ধুরা, আমি আপনাদেরকে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব, যে উপায় বা ক্রিয়াটির মাধ্যমে আপনারা সুনিশ্চিতভাবে নতুন বছরেই সুখে শান্তিতে সমৃদ্ধময় একটি জীবন কাটাতে সক্ষম হবেন। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, অর্থের অভাব কোনো কিছুই আপনাকে ছুঁতে পারবে না। আপনার জীবনে সুখ শান্তি থাকবে, সমৃদ্ধি থাকবে। এক কথায় বলতে গেলে কোনো না কোনো উপায়ে আপনাদের হাতেই প্রচুর প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবের রাশি পরিবর্তন বিশেষ গুরুত্বপূর্ণ। যখনই সূর্য গমন করেন তখন সব রাশির জাতক জাতিকাদের প্রভাবিত করে। এই পরিবর্তন কয়েকটি রাশির জন্য অত্যন্ত শুভ, অন্যদের জন্য অশুভ। বন্ধুরা, যে রাশির অধিপতি সূর্যের বন্ধু বৃহস্পতি, আর সূর্যের যাত্রার কারণে 2024 সালে এই তিনটি রাশি, তাই সূর্যের যাত্রার কারণে 2024 সালে এই তিনটে রাশি কোটিপতি থেকে মহাকোটিপতি হয়ে উঠবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, বাস্তু tips, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে 2024 সালে অর্থাৎ নতুন বছরটি দারুণভাবে আনন্দের সহিত কাটাতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। হ্যাঁ বন্ধুরা, এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যদেবের যাত্রা অত্যন্ত উপকারী হতে পারে, কারণ সূর্যদেব আপনার রাশির সম্পদের ঘরে যেতে চলেছে। সূর্যদেব এই রাশির অধিপতি মঙ্গলের বন্ধু। এই সময় আপনি সময়ে সময়ে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। আপনার আত্মবিশ্বাসও বাড়বে। আপনি ব্যবসায় ভালো লাভ পাবেন। আপনি যদি বিনিয়োগের কথা ভাবছেন তবে এই সময়টি খুবই শুভ ফল দিতে চলেছে। আপনার বক্তব্যের প্রভাব বৃদ্ধি পাবে। আপনার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে।
যে কারণে লোকেরা আপনার দ্বারা প্রভাবিত হবে। সূর্যদেব আপনার রাশির কর্মের ঘরের অধিপতি। কর্মরত ব্যক্তিরা 2024 সালে পছন্দসই জায়গায় পদোন্নতি এবং বদলি হতে পারেন। এই সময়ে বেকাররা চাকরি পাবেন। তাই বন্ধুরা, চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, তাকে গ্রহণ করুন, কারণ আপনাদের সঙ্গে ঐশ্বরিক আশীর্বাদ, দৈবিক কৃপা সঙ্গে সাথে আছে। কে বলতে পারে কোন পথে আপনার ভাগ্য সূর্যের আলোর মতো চমকে উঠবে। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সূর্যদেবের রাশির পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে পারে, কারণ সূর্যদেব আপনার রাশির পঞ্চম ঘরে যেতে চলেছে। তিনি আপনার রাশির অধিপতি। এই সময়ে আপনার আর্থিক আয় উন্নতি হতে পারে, নতুন চাকরি ও বিয়ের সম্ভাবনা হবে। এই সময়ে আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ করতে পারবেন। প্রেম সম্পর্কিত ক্ষেত্রেও আপনি সাফল্য পাবেন। আপনার প্রেম সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। যারা সন্তান ধারণ করতে চান তারা সন্তান লাভ করবেন। আপনি অর্থ উপার্জনে অনেক, একই সঙ্গে আপনি অর্থ উপার্জন করার জন্য অনেক সুযোগ পাবেন। আপনি আয়ের নতুন নতুন উৎস খুঁজে পাবেন। তাই বন্ধুরা, আপনিও চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসলে সেগুলিকে গ্রহণ করুন। দেখবেন আপনার ভাগ্যটিও সূর্যের আলোর মতো একেবারে চমকে উঠবে, কারণ আপনাদের সাথেও রয়েছে ঐশ্বরিক আশীর্বাদ, দৈবিক কৃপা দৃষ্টি। তাই এই সুযোগটিকে হাতছাড়া না করে নিজেদের চোখ কানকে খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন, তবেই আপনার ভাগ্য একেবারে চমকে উঠবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, সূর্যদেবের যাত্রা আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ আপনার রাশির সৌভাগ্যের ঘরে সূর্যদেব গমন করতে চলেছেন। এই সময়ে আপনাদের ভাগ্য আপনাদের পক্ষে থাকবে। আপনি কাজ, ব্যবসা সংক্রান্ত কারণে দেশে এবং বিদেশে ভ্রমণ করতে পারেন। এই সময় আপনি আপনার পরিকল্পনায় সাফল্য পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি কঠোর পরিশ্রমের দ্বারা শুভ ফল পাবেন। আপনি একটি নতুন কাজের জন্য প্রস্তাব পেতে পারেন। সূর্যদেব আপনার রাশির পঞ্চম ঘরের অধিপতি, তাই আপনি আয় উন্নতি করতে পারবেন। এছাড়াও শেয়ার বাজার ও লটারি থেকেও অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যদি লটারি কাটেন, আপনারা নেশায় লটারি কাটবেন না, একটি মাত্র লটারি কাটবেন। দেখবেন আপনার ওই একটি লটারির টিকিটেই আপনি সুনিশ্চিতভাবে জয়ী হয়ে গেছেন, কারণ এই সময়ে আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গে সাথে থাকবে।
কারণ এই সময়ে ঐশ্বরিক আশীর্বাদ, দৈবিক কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আপনার কাজ যদি সরকারের সঙ্গে সম্পর্কিত হয় তাহলে আপনি অনেক অনেক সুবিধা পেতে পারেন। তাই চোখ কান খোলা রাখুন। তাই আপনারা এই সময়টিতে চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, সেইগুলিকে গ্রহণ করুন। কেননা আপনাদের জীবন যে বদলে যেতে পারে তা আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, কিন্তু কোন পথে হবে, কিভাবে হবে, সেটা আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। তাই চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান। এছাড়াও বন্ধুরা, আপনাদের জীবনে যদি চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগেই থাকে তাহলে বৃহস্পতিবার রাতে এই গাছের শিকড় ধারণ করুন। 3 দিনের মধ্যেই আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা ও দারিদ্রতা দূর হবে এবং সুনিশ্চিত আপনাদের সৌভাগ্য ফিরবেই ফিরবে। তথা আপনার জীবনে যেমন সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনি আপনার জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন বন্ধুরা, আমরা অনেকেই অপরাজিতা গাছের মূল ধারণ করেছি, তুলসী গাছের মূলও ধারণ করেছি, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ গাছের মূল ধারণ করার কথা বলবো যা আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন করে দেবে। দেখুন বন্ধুরা, একথা সত্য যে প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে এবং আজকের দিনে যা পরিস্থিতি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, অশান্তি, এই সকল প্রত্যেকটি আজকের এই বর্তমান সমাজে নিত্য সঙ্গী হয়ে উঠেছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি অলৌকিক শিকড়ের কথা জানিয়ে দেব। সেই গাছের শিকড় যদি আপনারা সঠিক নিয়ম মেনে বৃহস্পতিবার রাতে ধারণ করতে পারেন, তাহলে আমি সত্যানুসরণ চ্যানেলের পক্ষ থেকে সুনিশ্চিতভাবে আপনাদেরকে কথা দিতে পারি, আপনাদের ভাগ্যে বিপুল পরিবর্তন দেখা দেবে। তবে আপনারা যদি গাছগাছালি, শিকড় বাকড় ইত্যাদি এইসব বিষয়ে যদি আপনারা বিশ্বাসী হন, তবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, নতুবা এই উপায় বা ক্রিয়াটি করার কোনোই মানে হবে না। কারণ এই সব কাজ বা উপায় মনে বিশ্বাস না রেখে করলে আপনারা কিন্তু কোনোরূপ কোনো ফলাফল পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই উপায় বা ক্রিয়ার প্রতি 1% ডাউট করেন, তাহলে আপনারা কোনো উপায় বা totka করে কোনোদিনই আপনারা সুফল পাবেন না।
তাই ভক্তি, নিষ্ঠা ও মনে বিশ্বাসের সহিত এই উপায় বা ক্রিয়া করুন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং বিশ্বাস অবিশ্বাসটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব চিন্তা ভাবনার উপর নির্ভর করে। আর আপনারা যদি বিশ্বাসের সহিত এই গাছের শিকড়টি একবার ধারণ করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদের কথা দিতে পারি যে রাত পোয়ালেই আপনারা এর সুফল অনুভব করতে পারবেন এবং 3 দিনের মধ্যেই আপনার সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা সুনিশ্চিতভাবেই দূর হবে এবং আপনিও সুনিশ্চিতভাবে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, বাস্তু tips, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের হৃদয়ে যদি মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থেকে থাকে তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনাদের যদি পরিবারে হোক বা সামাজিক ক্ষেত্রে বা যেখানে আপনারা চাকরি করছেন কিংবা আপনারা যেখানে ব্যবসা করছেন, সেখানে যদি আপনাদের এমন কোনো গুপ্ত শত্রু বা পারিবারিক শত্রু থেকে থাকে যারা কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, ধরুন আপনার চারপাশে কোনো গুপ্ত শত্রুর পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে এবং আপনাদের আয় উন্নতিতে বাধার সৃষ্টি করছে, অর্থাৎ আপনাদের প্রত্যেকটি কাজে বাধার সৃষ্টি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই গাছের মূল অতি অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন রাতের বেলায় ধারণ করুন, তাহলে হাতে নাতে রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করবে। তবে বন্ধুরা, এই গাছের মূল বা শিকড় শুধু ধারণ করলেই হবে না, সঠিক নিয়ম ও বিধি মেনে আপনাদেরকে কিন্তু এটিকে ধারণ করতে হবে। তাই চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে কিভাবে আপনারা এই গাছের মূলটিকে সংগ্রহ করবেন এবং ধারণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবার দিন যে কোনো সময়ে আপনারা সংগ্রহ করতে পারেন এই গাছের শিকড়। তবে সন্ধ্যার পরে এই গাছের শিকড় আপনারা সংগ্রহ করবেন না, কিন্তু এই উপায় বা ক্রিয়াটি আপনাকে রাত্রেবেলায় করতে হবে, অর্থাৎ রাত্রেবেলা আপনাকে ধারণ করতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো গাছের মূল আয়ুর্বেদিক চিকিৎসায় যে শুধু ব্যবহার করা হয় তা কিন্তু মোটেও নয়। বিভিন্ন totka বা উপাচার এই সব গাছের শিকড়ের ভূমিকা অপরিসীম। শুধু জানা দরকার কোন গাছের শিকড় বা কোন গাছের মূল কি কাজে লাগে। আর এই বিষয়ে যদি আপনাদের সঠিক জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু অনেক রকম সমস্যা থেকে আপনারা নিজেরাই রেহাই পেতে পারেন। আর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে গাছটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো আমাদের অতি পরিচিত একটি গাছ এবং এই গাছের পাতা মা লক্ষ্মীর পূজায় অতি অবশ্যই প্রয়োজন পড়ে। আর এই গাছটি হলো পান গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, এই পান গাছের শিকড় আপনারা বৃহস্পতিবার দিন রাতে ধারণ করুন। আপনাদের জীবন থেকে যেমন বিভিন্ন প্রকার সমস্যা দূরীকরণ হবে, ঠিক তেমনই আপনাদের আর্থিক ভাগ্যে বৃদ্ধি হবে। অর্থ চুম্বকের মতো আপনাদের কাছে আকর্ষণ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিত্য পুজো আরাধনা যেভাবে করেন, সেই সঙ্গে সঙ্গে আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো যেভাবে করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। তথা এই দিন কিন্তু আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো মতে কোনো পরিস্থিতিতে আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করার জন্য আপনার বাড়ির প্রত্যেকটি চৌকাঠে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন, সেই সঙ্গে আলপনা দেবেন এবং এই বৃহস্পতিবার দিন সকালে স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা এই পান গাছের দুটি মূল বা শিকড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপর আপনারা কিছুটা পরিমাণ গঙ্গা জল দিয়ে ওই পান গাছের শিকড়গুলিকে ভালো করে ধুয়ে নেবেন। আপনার ঠাকুর ঘরে যদি পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে এই শিকড়গুলি সেই মূর্তি বা ছবির পদতলে স্পর্শ করিয়ে আপনার সকল মনস্কামনা জানিয়ে প্রণাম করে শিকড়টি কপালে একবার স্পর্শ করাবেন। তারপর আপনার বুকে একবার স্পর্শ করিয়ে আপনি সেই জিনিসটি আপনার হাতে পরবেন। আর এক্ষেত্রে পুরুষেরা ডান হাতে ধারণ করবেন এবং বাড়ির যারা মা বোনেরা রয়েছেন তারা পরবেন বাম হাতে। বন্ধুরা, এই শিকড় বা মূলটি লাল সুতো বা ধাগা দিয়ে আপনারা ধারণ করতে পারেন বা কোনরূপ রূপোর তাবিজে ভরে এই শিকড় বা মূল আপনারা ধারণ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করে। বন্ধুরা, এর ফলে 3 দিনের মধ্যে আপনার যাবতীয় মনের ইচ্ছা, মনোবাসনা বা মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আর আপনাদের মনোবাসনা, মনস্কামনা, ইচ্ছা পূর্ণ হয়ে যাবার পর আপনারা ঠিক এক সপ্তাহ পর মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন, নতুবা বাড়িতে একবার সত্যনারায়ণের সিন্নি দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে আপনাদের ভাগ্যের পরিবর্তন সুনিশ্চিতভাবে হবে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো গাছের শিকড় যদি সঠিক নিয়ম বিধি মেনে ধারণ করা যায় তাহলে কিন্তু সুনিশ্চিতভাবে সুফল পাওয়া যায়। আর এই পান গাছ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ। আপনারা নিশ্চয়ই জানেন যে এই পান পাতা ছাড়া মা লক্ষ্মীর পুজোই প্রায় অসম্পূর্ণ রয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা একবার করতে পারেন তাহলে আমি সত্যানুসরণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কথা দিচ্ছি, আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেনই পাবেন। বন্ধুরা, বর্ষে মানে নতুন বছরের আগমন বার্তা কিন্তু চলে এসেছে। একই সঙ্গে দীর্ঘ 30 বছর পর সুবর্ণ সুযোগ এসেছে এই তিনটি ভাগ্যশালী রাশির জন্য। কারণ আমরা প্রত্যেকেই জানি যে 12টি রাশি রয়েছে, কিন্তু 2024 সালে এই তিনটি রাশি অত্যন্ত ভাগ্যশালী ও কোটিপতি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। একই সঙ্গে বন্ধুরা, আমি আপনাদেরকে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব, যে উপায় বা ক্রিয়াটির মাধ্যমে আপনারা সুনিশ্চিতভাবে নতুন বছরেই সুখে শান্তিতে সমৃদ্ধময় একটি জীবন কাটাতে সক্ষম হবেন। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, অর্থের অভাব কোনো কিছুই আপনাকে ছুঁতে পারবে না। আপনার জীবনে সুখ শান্তি থাকবে, সমৃদ্ধি থাকবে। এক কথায় বলতে গেলে কোনো না কোনো উপায়ে আপনাদের হাতেই প্রচুর প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবের রাশি পরিবর্তন বিশেষ গুরুত্বপূর্ণ। যখনই সূর্য গমন করেন তখন সব রাশির জাতক জাতিকাদের প্রভাবিত করে। এই পরিবর্তন কয়েকটি রাশির জন্য অত্যন্ত শুভ, অন্যদের জন্য অশুভ। বন্ধুরা, যে রাশির অধিপতি সূর্যের বন্ধু বৃহস্পতি, আর সূর্যের যাত্রার কারণে 2024 সালে এই তিনটি রাশি, তাই সূর্যের যাত্রার কারণে 2024 সালে এই তিনটে রাশি কোটিপতি থেকে মহাকোটিপতি হয়ে উঠবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, বাস্তু tips, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে 2024 সালে অর্থাৎ নতুন বছরটি দারুণভাবে আনন্দের সহিত কাটাতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। হ্যাঁ বন্ধুরা, এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যদেবের যাত্রা অত্যন্ত উপকারী হতে পারে, কারণ সূর্যদেব আপনার রাশির সম্পদের ঘরে যেতে চলেছে। সূর্যদেব এই রাশির অধিপতি মঙ্গলের বন্ধু। এই সময় আপনি সময়ে সময়ে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। আপনার আত্মবিশ্বাসও বাড়বে। আপনি ব্যবসায় ভালো লাভ পাবেন। আপনি যদি বিনিয়োগের কথা ভাবছেন তবে এই সময়টি খুবই শুভ ফল দিতে চলেছে। আপনার বক্তব্যের প্রভাব বৃদ্ধি পাবে। আপনার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, যে কারণে লোকেরা আপনার দ্বারা প্রভাবিত হবে। সূর্যদেব আপনার রাশির কর্মের ঘরের অধিপতি। কর্মরত ব্যক্তিরা 2024 সালে পছন্দসই জায়গায় পদোন্নতি এবং বদলি হতে পারেন। এই সময়ে বেকাররা চাকরি পাবেন। তাই বন্ধুরা, চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, তাকে গ্রহণ করুন, কারণ আপনাদের সঙ্গে ঐশ্বরিক আশীর্বাদ, দৈবিক কৃপা সঙ্গে সাথে আছে। কে বলতে পারে কোন পথে আপনার ভাগ্য সূর্যের আলোর মতো চমকে উঠবে। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সূর্যদেবের রাশির পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে পারে, কারণ সূর্যদেব আপনার রাশির পঞ্চম ঘরে যেতে চলেছে। তিনি আপনার রাশির অধিপতি। এই সময়ে আপনার আর্থিক আয় উন্নতি হতে পারে, নতুন চাকরি ও বিয়ের সম্ভাবনা হবে। এই সময়ে আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ করতে পারবেন। প্রেম সম্পর্কিত ক্ষেত্রেও আপনি সাফল্য পাবেন। আপনার প্রেম সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। যারা সন্তান ধারণ করতে চান তারা সন্তান লাভ করবেন। আপনি অর্থ উপার্জনে অনেক একই সঙ্গে আপনি অর্থ উপার্জন করার জন্য অনেক সুযোগ পাবেন। আপনি আয়ের নতুন নতুন উৎস খুঁজে পাবেন। তাই বন্ধুরা, আপনিও চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসলে সেগুলিকে গ্রহণ করুন। দেখবেন আপনার ভাগ্যটিও সূর্যের আলোর মতো একেবারে চমকে উঠবে, কারণ আপনাদের সাথেও রয়েছে ঐশ্বরিক আশীর্বাদ, দৈবিক কৃপা দৃষ্টি।
তাই এই সুযোগটিকে হাতছাড়া না করে নিজেদের চোখ কানকে খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন, তবেই আপনার ভাগ্য একেবারে চমকে উঠবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, সূর্যদেবের যাত্রা আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ আপনার রাশির সৌভাগ্যের ঘরে সূর্যদেব গমন করতে চলেছেন। এই সময়ে আপনাদের ভাগ্য আপনাদের পক্ষে থাকবে। আপনি কাজ ব্যবসা সংক্রান্ত কারণে দেশে এবং বিদেশে ভ্রমণ করতে পারেন। এই সময় আপনি আপনার পরিকল্পনায় সাফল্য পাবেন, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি কঠোর পরিশ্রমের দ্বারা শুভ ফল পাবেন। আপনি একটি নতুন কাজের জন্য প্রস্তাব পেতে পারেন। সূর্যদেব আপনার রাশির পঞ্চম ঘরের অধিপতি, তাই আপনি আয় উন্নতি করতে পারবেন। এছাড়াও শেয়ার বাজার ও লটারি থেকেও অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যদি লটারি কাটেন, আপনারা নেশায় লটারি কাটবেন না, একটি মাত্র লটারি কাটবেন। দেখবেন আপনার ওই একটি লটারির টিকিটেই আপনি সুনিশ্চিতভাবে জয়ী হয়ে গেছেন, কারণ এই সময়ে আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গে সাথে থাকবে। কারণ এই সময়ে ঐশ্বরিক আশীর্বাদ, দৈবিক কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আপনার কাজ যদি সরকারের সঙ্গে সম্পর্কিত হয় তাহলে আপনি অনেক অনেক সুবিধা পেতে পারেন। তাই চোখ কান খোলা রাখুন। তাই আপনারা এই সময়টিতে চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, সেইগুলিকে গ্রহণ করুন। কেননা আপনাদের জীবন যে বদলে যেতে পারে তা আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, কিন্তু কোন পথে হবে, কিভাবে হবে, সেটা আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। তাই চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান।